এ যেন খুশির বাঁধ ভেঙে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে একটি ঐতিহাসিক ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যেখানে তারা বিজয়ী হয়েছে টেক্সটাইল লিমিটেড। অত্যন্ত আয়োজনের মাঝেই কিন্তু আজকের এই জমজমাটে ক্রিকেটের টুর্নামেন্টটি সম্পূর্ণ হলো। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এস এম নিটওয়্যার্স টেক্সটাইলের প্লেয়াররা কিন্তু অনেক আনন্দ করতেছে। দেখেন এখানে হাজার হাজার জনতা, কাকে দেখাবো আমরা সেটাই খুঁজে পাচ্ছি না। ক্রিকেট খেলা কিন্তু একটি আনন্দদায়ক, একটি রোমান্টিক মঞ্চ মঞ্চকর খেলা। যাই হোক, আজকের খেলায় বিজয়ী হয়েছেন টেক্সটাইল লিমিটেড। গাজীপুরের ঐতিহাসিক ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছিলেন S M knit S limited. এখন আপনাদের মাঝে আমি সমস্ত ভিডিও তুলে ধরছি চ্যানেল ফোর টোয়েন্টি বিনোদন থেকে। যদি আমাদের এই আয়োজনটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনার সুন্দর হাতটি দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন এখানে প্রধান অতিথি হিসেবে আছেন বাওয়ালগড় ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান বারবার নির্বাচিত এমদাদুল হক খান। আরও প্রধান অতিথি হিসেবে আছেন এস এম নিটওয়্যার্সের মালিক আনোয়ার হোসেন। আজকের এই খুশির বাঁধ ভেঙেছে, তাই তো সবাই একসাথে নাচতে লেগেছে। তো আপনাদের সাথে আর কথা বলবো না, সরাসরি আপনাদেরকে দেখাই এই হাজারো মানুষের মুখর এই গাজীপুর মালা মাঠ, যেখানে প্রায় পঞ্চাশ হাজার মানুষ আজকের আয়োজন দেখার জন্য শুধু তারা এসেছিল। দেখেন এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে শুধু আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট উপভোগ করার জন্য। সত্যি বাংলাদেশ ক্রিকেট একটি অসাধারণ খেলা। তো যারা ক্রিকেট ভালোবাসেন আজকের এই আনন্দময় মুহূর্তটাকে উপভোগ করতেছেন তারা সবাই অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে সব সময় বিনোদন দিয়ে যাব। দেখেন এখানে কিন্তু অনেক দর্শক, মাঠ কিন্তু পুরো গ্যালারি দর্শকে ভরে গেছে। এখানে কিন্তু যদি আপনাদের নাম ধরে বলি আজকে সারাদিন বললেও শেষ হবে না। তো এরকম আরও খেলা যারা দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সব সময় আমরা আপনাদেরকে নতুন কিছু উপহার দিতে প্রস্তুত আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটি সকলেই বেশি বেশি শেয়ার করে দেবেন।